ভারতের মেদিনীপুর জেলায় লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি এবং যাত্রা উৎসবের শুভ সূচনা। আজ ত্রিশে নভেম্বর শনিবার পূর্ব মেদিনীপুর জেলায় শুরু হল জেলা লোকসংস্কৃতি এবং আদিবাসী সংস্কৃতি ও যাত্রা উৎসব পাঁশকুড়া পৌরসভার নারায়ণ দিঘি বীর পূজারী সংঘ ময়দানে। পূর্ব মেদিনীপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি সহ পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ ও পাঁশকুড়া পৌরসভার সহযোগিতায় তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ঢাক, বাদ্য, আদিবাসী নৃত্য, বেনি পুতুল, পুতুল নাচ, বহুরূপী, বাউল সহ বিভিন্ন জেলার নানা প্রান্তরের বিভিন্ন শিল্পীদের মাধ্যমে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হলো এই সুন্দর অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক ডক্টর সৌমেন কুমার মহাপাত্র, অতিরিক্ত জেলা প্রশাসক সৌভিক চট্টোপাধ্যায়, পাঁশকুড়া এক সমষ্টি উন্নয়ন আধিকারিক অমিত কুমার মণ্ডল, নন্দকুমার মিশ্র, অপর্ণা ভট্টাচার্য, অভয়া দাস, মামনি জানা, পম্পা সাঁতরা রাউত, অসিত ব্যানার্জি, শহীদুল ইসলাম সহ অন্যান্য অতিথিরা। এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করায় এলাকাবাসী খুশি।
সকলকে আমাদের হৃদয়ে স্মরণীয় করে রাখবেন।
থাকছে তিন দিন ব্যাপী যাত্রা, বাউল, গাজন নৃত্য, সমবেত ভাটিয়ালি গান, লাঠি খেলা, কবি গান, পুতুল নাচ সহ অন্যান্য অনুষ্ঠান।
সকলকে অনুরোধ করব করতালি দিয়ে আজকের এই শুভক্ষণকে আরো শুভ করে তোলার জন্য। আজকের এই বিশেষ উদ্বোধনী অনুষ্ঠান।
রিপোর্টার সমরেশ রায় ও শম্পা দাস, কলকাতা, ভারত।
পরিবেশন করবেন পুরুল আদিবাসী ও লোকসংস্কৃতি সংঘ তমলুক। বিকাল পাঁচটা বেজে তিরিশ মিনিটে।